শুধু মিটারে টাকা নাই, মিটারে কোনো টাকা ঢুকে না, আমরা টাকা দিছি। যেমন গত বৃহস্পতিবারের রাত্রে আমি মিটার নং এত, আমি 1200 টাকা ঢুকেছি, কোনো টাকা যায় নাই। তারা অফিসে বলছে যে আপনারা আসেন, আপনার টাকাটা অফিসে ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আমি সকাল থেকে এ পর্যন্ত ঘুরতেছি, সকাল 12টা থেকে এ পর্যন্ত দাঁড়াই আছি, কোনো টাকা ঢুকার কোনো নাই। এখন বলতেছে এগুলি পূর্বের টাকা ঢুকানো হবে না, আপনারা এখন যদি আবার নতুন করে টাকা দেন তাহলে আমরা চেষ্টা করে দেখি ঢুকাইতে পারি কিনা। এখনও আমরা লাইনে দাঁড়াই আছি, এই লাইন কখন শেষ হবে জানি না। আমাদের খাওয়াও নাই, নামাজ নাই, কিছুই নাই, সবাই এই লাইনের ভিতরে পুরুষ মহিলা দাঁড়াই আছে।
বিদ্যুৎ বিভাগে তো বলছে যে প্রিপেইড মিটার আরো সুবিধা হয়েছে, আপনারা কি আগে
কোনো সুবিধা নাই, কোনো সুবিধা নাই। আমাদের ফ্রিজের মাংস এক বৃহস্পতিবার রাত হইতে আমাদের এই ফ্রিজের মাছ মাংস সব নষ্ট হয়ে গেছে, মাটির নিচে, মাটির নিচে পুঁতে ফেলা ছাড়া আর কোনো কাজ হবে না। না, ফ্রিজের সব কিছু শেষ হয়ে গেছে অনেকের। আপনি খবর নিয়ে দেখেন, আমি সহ ফ্রিজের মাংস সব মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কোনো সুবিধা, কোনো সুবিধা নেই। এটা আমাদের অসুবিধা ছাড়া কিছু না। এটা সুবিধা হইলে হয়েছে, যারা এই মিটারটা দেশে আমদানি করছে তাদের সুবিধা হয়েছে, আমাদের কোনো সুবিধা হয়েছে না, অন্তত আমি মনে করি না বা আমরা মনে করি না।
বেশি।